একদিন হজরত ওমর তালা আনহ বিশ্বনবী সালু আলাইসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে তলোয়ার হাতি নিয়ে ছুটে চললেন কিছুক্ষণ যাওয়ার পরে পথের ওমরের এক ঘনিষ্ঠ বন্ধু বিন আবদুল্লাহকে দেখতে পেলেন তখন নঈম বিন আবদুল্লাহ ওমরকে জিজ্ঞেস করলেন হে ভাই ওমর তুমি তলোয়ার হাতি নিয়ে কোথায় যাচ্ছ তখন ওমর বললেন আমি ইসলামের নবী হজরত মোহাম্মদ সলাল্লাহুয় আলাইহুয়াশাল্লামকে আজকে হত্যা করার জন্য তলোয়ার হাতি নিয়ে বের হয়েছি রাদি এই কথা শুনে তখন ওমরের বন্ধু বিন আব্দুল্লাহ বললেন ওমর তুমি ইসলামের নবী মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছ আর এদিকে তোমার ঘরের খবর জানো কি তখন ওমর বললেন কেন কি হয়েছে তখন আব্দুল্লাহ বললেন তোমার বোন এবং ভগ্নপতি মুসলমান হয়ে গিয়েছে এই কথা শুনে ওমরের মাথায় রক্ত উঠে গেল ওমর তার বন্ধু আব্দুল্লাকে বলল তোমার কথা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে আমার হাত থেকে তুমি রক্ষা পাবে না এই কথা শুনে ওমরের বন্ধু আব্দুল্লা বলল ওমর আমি একটুও মিথ্যা বলিনি তুমি বাড়ি যাও তারপরে খোঁজখবর নিয়ে দেখো ভালো করে জেনে নিও কিন্তু এই কথা শুনে ওমর রাদিউল্লাবতাল আহু আর বিষ্ণুনবীকে হত্যার উদ্দেশ্যে না গিয়ে বোন এবং বগ্নীপতির বাড়ির দিকে রওনা করলেন এখানে বলা বাহুল্য ওমরের বন্ধু বিন আব্দুল্লাহও ইতিপূর্বে মুসলমান হয়ে গিয়েছে ওমর যখন বোনের বাড়িতে প্রবেশ করলেন তখন তিনি ঘর থেকে কোরআনুল কারিমের শব্দ শুনতে পাচ্ছিলেন কে যেন পড়ছিল কোরআনের সেই মধুর বাণী তখন ওমর ঘরের বাইরে অল্প কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে কোরআনের সেই আয়াতগুলো কিছুটা শুনছিলেন তারপরে ওমর ঘরের ভিতরে প্রবেশ করেন ওমরকে দেখে ওমরের বোন এবং বগ্নীপতি কোরআনের আয়াতের পাটলিপিটি লুকিয়ে ফেললেন তারপর ওমর তাদের উদ্দেশ্যে বললেন শুনেছি তোমরা নাকি মুসলমান হয়ে গিয়েছো তখন তারা জবাবে কোনো কথাই বলল না ওমর আবার জিজ্ঞাসা করলেন তোমরা মুসলমান হয়ে গিয়েছ এই কথা সত্য নাকি মিথ্যা আমাকে বলো তখন তার বোন ওমরকে জবাব দিলেন হ্যাঁ আমরা মুসলমান হয়েছি এটা সত্যি কথা তখন ওমর তাদেরকে বললেন তোমরা ঘরের মধ্যে এতক্ষণ কি পড়তেছিলা তখন ওমরের বোন ফাতেমা জবাব দিলেন আমরা এতক্ষণ ঘরের মধ্য কোরআনুল কারিমের একটি সুরা পাঠ করছিলাম তখন ওমর তাদেরকে বললেন আমি তোমাদের ওই কোরআনুল কারিমের সুরাটি শুনতে চাই আমাকে একটু পরে শোনাবে কি তখন ওমরের বগ্নীপতি সাঈদ এবং ওমরের বোন ফাতেমা বললেন তুমি এই কোরআনের সুরা শুনতে হলে তোমাকে অবশ্যই গোসল করে পাক পবিত্র হয়ে আসতে হবে তখন ওমর রাদি আল্লাহ তালহ গোসল করে পাক পবিত্র হয়ে আসেন তারপর ওমরের বোন এবং বগ্নিপতি কুরানুল কারিমের সূরা তোহা পাঠ করে শোনালেন ওমর সুরা তোহা শুনে মুহূর্তের মধ্যে স্তব্ধ হয়ে পড়লেন ওমর ভাবতে থাকেন এত সুন্দর সুমধুর কোরআন কোনো মানুষের দ্বারা সৃষ্টি হতে পারে না এটা কেবল আল্লাহ পাক রব্বুল আলমিনেরই বাণী তখন ওমর আর এক মুহূর্ত গরে দেরি করল না ওমর সাথে সাথে ঘর থেকে বের হয়ে নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা করলেন তখন ওমরের তরোয়ালটা ওমরের হাতেই ছিল এদিকে বিশ্বনবী সল্লাহু আলাইহুয়া সাল্লাম এবং তার সাহাবিদের কাছে খবর আসে ওমর তরোয়াল নিয়ে নবীজিকে হত্যা করার উদ্দেশ্যে আসতেছে এই খবর শুনে সাহাবিয়া উত্তেজিত হয়ে পড়লেন সাহাবিরা নবীজিকে উদ্দেশ্য করে বললেন গো আপনি শুধু হুকুম করেন ওমর যত বড়ই পালোয়ান হোক না কেন আজকে এখান থেকে জীবিত ফিরতে দিব না হজরত আবু বক্কর সিদ্দিক রাদিউল্লাহ তালানহ বিশ্ব নবীকে উদ্দেশ্য করে বললেন ইয়া রাসুল আল্লাহ আমি আবু বক্কর এখনও জীবিত রয়েছি আমি থাকতে ওমর আপনার গায়ে একটি আসর পর্যন্ত দিতে পারবে না এবার বিশ্বনবী সমস্ত সাহাবিদের উদ্দেশ্যে লক্ষ্য করে বললেন হে সাহাবিরা তোমরা ধৈর্য ধরো শান্ত হও ওমর আগে আসুক আমি দেখি তার কি উদ্দেশ্য কিছুক্ষণ পর দেখা যায় হজরত ওমর রাদিয়াল্লাহ তাল তলোয়ার উঁচু করে নবীজির দরবারে দে আসতেছেন সমস্ত সাহাবিরা যার যার পজিশনে দাঁড়িয়ে গেলেন সাহাবিরা প্রস্তুত নিয়ে নেন আজকে এখান থেকে ওমরকে জীবিত ফেরত দেওয়া যাবে না ওমর যখন কিছুটা কাছাকাছি চলে আসলেন তখন বিষ্ণনবীর সাল আলাইসাল্লাম সমস্ত সাহাবিদের উদ্দেশ্যে লক্ষ্য করে বলতে লাগলেন হে সাহাবিরা তোমরা কেউ কিছুই ওমরকে বলবে না ওমরের ব্যাপারটা যা করার আমি নিজেই করব এরপর ওমর যখন বিশ্বনবীর খুব কাছাকাছি চলে আসছেন তখন নবীজি তার হাত দিয়ে ওমরের জামার কলার চেপে ধরে বললেন হে ওমর কি উদ্দেশ্য নিয়ে তুমি এখানে এসেছ সাথে সাথে ওমরের হাত থেকে তলোয়ার পরে যায় ওমর বিষ্ণুনবী সাল আলাইসাল্লামের এত সুন্দর চাঁদমাখা মায়াবি চেহারা দেখে মুহূর্তেই পাগল হয়ে গেল ওমর চিৎকার দিয়ে নবীজিকে ডেকে বললেন নবী আপনি এক্ষুনি আমাকে কালেমা পরিয়ে মুসলমান বানিয়ে দিন ওমরের মুখে এমন কথা শুনে সমস্ত সাহাবিরা সাথে সাথে নারায় তাকবির দিয়ে উঠলেন সাহাবিদের মধ্য আনন্দের জোয়ার বয়ে গেল সবাই আল্লাহ আকবার বলে তাদের তলোয়ারগুলো উঁচু করে দাঁড়িয়ে গেলেন সমস্ত সাহাবিরা নারায় তাকবীর বলে ওমর আনহুকে গ্রহণ করে নিলেন তখন বিশ্বনবীর সল্লাহু আলাইফুসাল্লাম অত্যন্ত খুশি হয়ে গেলেন হজরত ওমর রাদি আল্লাহতাল আনহুর ইসলাম গ্রহণের পরে মুসলমানদের মধ্য নতুন শক্তির চেতনা জেগে উঠল সবাই প্রকাশ্যে আল্লাহর নাম জপতে থাকল আবু জাহেলের কানে এই খবর যাওয়ার পরে আবু জাহেল রাগে খুবই ফেটে পড়লেন পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাল আনহু নিজেই আবু জাহেলের কাছে গেলেন এবং আবু জাহেলকে গিয়ে বললেন আপনি কি শুনেছেন আমি মুসলমান হয়ে গিয়েছি তখন আবু জাহেল চুপ থাকলেন ওমর আবার বললেন আপনি কি শুনতে পেরেছেন আমি যে মুসলমান হয়ে গিয়েছি কিন্তু আবু জাহেল সবকিছু শুনতে পেও না শোনার মতো চুপ করে বসে থাকলেন কারণ আবু জাহেলের কোনো ক্ষমতাই ছিল না এই কথা শোনার পরেও ওমরের উপর আক্রমণ করার পরের দিন হযরত ওমর রাজি আল্লাহ আনহ সমস্ত সাহাবিদেরকে নিয়ে প্রকাশ্যে মক্কায় আজান দিয়ে নামাজ আদায় করলেন এই দৃশ্য তখন সমস্ত মক্কাবাসীদের কাছে এক বিষম্মায়ের জন্ম দিয়েছিল কেননা এর আগে মুসলমানরা কখনোই প্রকাশ্যে কাবা শরীফে নামাজ পড়ার মতো দুঃসাহস পারেনি, তখন কাফেরদের একজন দৌড়ে গিয়ে আবু জাহেলের কাছে খবর নিয়ে গেল এবং আবু জাহেলকে বলল আপনি শুনতে পেরেছেন কি ওমর প্রকাশ্যে সমস্ত মুসলমানদেরকে নিয়ে মক্কাতে নামাজ আদায় করেছে আবু জাহেল এই খবর শোনার পরেও কোন ধরনের পদক্ষেপ নিতে পারেনি কেননা সেই মুসলমানদের নেতৃত্ব ছিলেন হজরত ওমর রাদিউল্লাহ তালহু একদিন বিশ্বনবীর কাছে একজন মুসলিম আরেকজন ইহুদি জমি সংক্রান্ত একটা সমস্যা নিয়ে বিচারের জন্য নবীজির কাছে আসেন নবীজি সল্লাহু আলাইহুয়াশাল্লাম সমস্ত ঘটনার বর্ণনা শুনে রায়টি ইহুদির পক্ষে দিয়ে দেন কিন্তু মুসলিম ব্যক্তিটি এই রায়ে সন্তুষ্ট হতে পারেনি তিনি নবীজির দরবার থেকে বের হয়ে হজরত আবু বক্কর সিদ্দিক রাদিউল্লাউ তালা আনহুর কাছে গেলেন আবু বক্কর সিদ্দিক আনহুর কাছে গিয়ে বললেন আমি আর একজন ইহুদির মধ্য জমি সংক্রান্ত বিষয়ে সমস্যা হয়েছিল কিন্তু আমি একজন মুসলিম এটা জেনেও নবিজির সলাল আলাইহাসাল্লাম রায়টি ইহুদির পক্ষে দিয়ে দিয়েছেন আমার পক্ষে রায়টি দিল না আবু বক্কর আমি এখন তোমার কাছে এসেছি তুমি কি এই বিষয়ে কিছু করতে পারবা আমার পক্ষে তখন আবু বক্কর সিদ্দিক রাদিআল্লাহ তাল আনহু ওই মুসলিম ব্যক্তিকে বললেন যেখানে বিষ্ণু নবী ফয়সালা করে দিয়েছে তার উপরে আর কোনো ফয়সালা থাকতে পারে না ভাই আপনি এবার আপনার বাড়িতে যেতে পারেন তখন মুসলিম ব্যক্তিটি এই কথা শুনে আবু বকরের বাড়ি থেকে বের হয়ে আসলেন কিন্তু সে মনে মনে সন্তুষ্ট হতে পারল না তাই সে চিন্তা করলেন হযরত ওমরের কাছে নালিশ নিয়ে যাবেন এরপর ওই মুসলিম ব্যক্তি হযরত ওমর রাদিয়ল্লাহ তালানহুর কাছে নালিশ নিয়ে আসলেন ওমর রাদিঅল্লাহ তালানহুকে বাড়িতে দেখে মুসলিম ব্যক্তি তার কাছে বললেন ওমর আমি একজন ইহুদি ব্যক্তির মধ্যে একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা হচ্ছিল আমরা বিশ্বনবীর কাছে একটা সুষ্ঠু ফয়সালার জন্য গিয়েছিলাম কিন্তু নবীজি ফয়সলা ঠিকই করেছেন কিন্তু রায় দিয়েছে নিহুদির পক্ষে আমি যে একজন মুসলিম আমার পক্ষে কোনো রায় দিল না ওমর আমি এখন তোমার কাছে এসেছি তুমি কি আমার পক্ষে কিছু করতে পারবা তখন হযরত ওমর রাদিঅল্লাহ তালানহু আর কিছু না বলে মুসলিম ব্যক্তিকে বললেন ঠিক আছে ভাই তুমি একটু দাঁড়াও আমি ঘর থেকে একটা ফয়সালা নিয়ে আসতেছি এই বলে হজরত ওমর রাদিও আল্লাহ তালানহু ঘরের ভিতরে চলে গেলেন কিছুক্ষণ পর ওমর রাদিয়ল্লাহ তাল আনহু একটি বড় তলোয়ার নিয়ে ঘর থেকে বের হয়ে আসলেন এবং এক কোপে তার শরীর থেকে কল্লা আলাদা করে দিল এবং বলল তোমার কত বড় সাহস বিশ্বনবী যেটার ফয়সালা করে দিয়েছে তার বিরুদ্ধে তুমি আমার কাছে নালিশ নিয়ে এসেছ তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই ওমর রাদিউল্লাতাল আনহু এতটাই নবীজির জন্য পাগল ছিলেন এতটাই নবীজিকে ভালোবাসতেন এবং নবীজির সমস্ত সিদ্ধান্তগুলোকে চোখ বুঝে মেনে নিতেন আল্লাহ রব্বুলা আলামিনও হজরত ওমর রাদিআলাউতলা আনহুকে এতটাই সম্মানিত করেছিলেন যে মক্কার সমস্ত কাফেরা ওমরের বয়ে থরথর করে কাঁপতে থাকত কিছুদিন পরের ঘটনা একদিন হযরত ওমর রাদি তালা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং সেই একই রাস্তা দিয়ে একজন ইহুদি ব্যক্তি মদ খেয়ে হাঁটছিলেন ইহুদি ব্যক্তি যখন লক্ষ্য করলেন দূর থেকে দেখা যায় যে ওমর রাদি আল্লাহ তালাহু এই রাস্তা দিয়ে আসতেছেন তখন ইহুদি ব্যক্তি থরথর করে কাঁপতে লাগলেন এবং আল্লাহর কাছে বলতে লাগলেন হে আল্লাহ আপনি আজকে আমাকে ওমরের হাত থেকে বাঁচান ওমর যদি জানতে পারে যে আমার হাতে মদের বোতল রয়েছে তাহলে নিমিষেই আমাকে শেষ করে দিবে হে আল্লাহ গো আমি ওয়াদা করেছি আপনি আমাকে আজকে এই বিপদ থেকে বাঁচান আমি কোনোদিন জীবনে আর মত পান করব না কিছুক্ষণ পর ওমর রাদি আল্লাহতালাহ আহু লোকটির একদম কাছাকাছি চলে আসলেন তারপরে ওমর রাদিয়াল্লাউতলাহু লোকটির হাতে একটি বোতল দেখে জিজ্ঞাসা করলেন হে ভাই তোমার হাতের মধ্যে এটা কিসের বোতল তখন ইহুদি লোকটি জবাব দিল ওমর আমার হাতের মধ্যে এটা দুধের বোতল রয়েছে তখন ওমর রাদিয়াল্লা তালাহু ওই লোকটিকে বললেন তাহলে তুমি তোমার বোতলের মুখাটা একটু খুলে ডেলে দেখাও তো তখন ওই ইহুদি ব্যক্তি বয়ে থরথর করে কাঁপতে লাগলেন এবং বোতলের মুখাটা খুলে যখন মাটির মধ্য ওই ভিতরের পানিগুলো ফেলতে লাগলেন তখন টাটকা দুধ ভিতর থেকে বের হয়ে আসছিল সুবহানুভায়ন মক্কাতে যখন আবু জাহেল ও তার সহসারীদের বয়ে নিরীহ সাহাবিরা মক্কা সেরে মদিনায় হিজরত করতে থাকেন কিছু কিছু সাহাবিরা রাতের অন্ধকারে পালিয়ে মদিনায় চলে যায় ঠিক সেই মুহূর্তে বিশ্বনবী সল্লাহু আলাইহাসাল্লামের নির্দেশে হজরত ওমর রাদি আল্লাহ তালহু মক্কা সেরে মদিনায় হিজরত করেন কিন্তু পালিয়ে হিজরত করার পাত্র ওমর রাদি আল্লাহ আনহু ছিলেন না তাই তো তিনি যেদিন মক্কা সেরে মদিনায় হিজরত করবেন সেদিন মক্কায় দাঁড়িয়ে প্রকাশ্যে ঘোষণা দেন কেউ যদি তার স্ত্রীকে বিদফা করতে চাও তাহলে আমি ওমরকে সে বাধা দাও কেউ যদি তাদের পিতা মাতার বুক খালি করতে চাও তাহলে আমি ওমরের তলোয়ারের কাছে এসে বাধা দাও কিন্তু সেদিন কারো কোনো সাহস হয়নি যে ওমর রাদি আল্লাহ আনহুর সামনে এসে তাকে বাধা দিবে মক্কা থেকে মদিনায় হিজরতের বেশ কয়েক বছর পরে বিশ্বনবীর সল্লাহ আলাইহাসাল্লাম দুনিয়া সেরে চলে যান বিশ্বনবীর সলাল্লাহ আলাইহাসাল্লামের বিদয়ের পরে আবু বক্কর সিদ্দিক রাদিউল্লাউ তালানহু পরলোক গমন করেন হজরত আবু বক্কর সিদ্দিক রাদিউল্লাউ তালাহনহুর খেলাফতের সম্পূর্ণ দায়িত্ব তখন হজরত ওমর রাদিয়াল্লাউতালনহুর কাছে এসে পড়েন হজরত ওমর রাদি আল্লাহ ছিলেন মুসলিম উম্মাহর দ্বিতীয় খলিফা এবং একই সাথে তিনি ছিলেন অর্ধেক পৃথিবীর বাদশা তার খেলাফতকালে মুসলিম উম্মা সবচেয়ে আরাম এবং শান্তিময় ভাবে জীবনযাপন করতে পেরেছে তিনি অর্ধেক পৃথিবীর বাদশা হয় প্রতিরাতে মানুষের বাড়িতে গিয়ে খোঁজ নিতেন এবং খবর নিতেন বাড়িতে বাড়িতে গিয়ে দেখতেন কার ঘরে কি আছে কার ঘরে অভাব আছে যদি কারো ঘরে অভাব দেখতে পেত তারপর তিনি সরকারি কোষাগার থেকে সেই অভাবী মানুষদের বাড়িতে খাবার পাঠাতেন একদিন তিনি রাতের বেলা খোঁজ নিতে গিয়ে এক বাড়িতে লক্ষ্য করলেন একটি ঘরের মধ্যে দুটি বাচ্চা কান্না করছে এবং একটি সুলুর মধ্যে ড্যাগের মধ্যে কিছু একটা বসিয়ে এক মা কী জানি করছে আর বাচ্চাদেরকে বলছে আরেকটু পরেই তোমাদের খাবার হয়ে যাবে এই বলতে বলতে অনেক সময় হয়ে গেল কিন্তু খাবার হচ্ছে না একটা সময় বাচ্চারা ঘুমিয়ে পড়েছে তারপর হজরত ওমর রাদিয়াল্লাহ তালহু নিজের পরিচয় গোপন রেখে সেই মহিলার ঘরে প্রবেশ করেন সেই মহিলাকে জিজ্ঞেস করেন আপনি সুলোয় কি রান্না করছেন আর আপনার ছেলেদেরকে তো কিছুই দিলেন না তারা তো না খেয়ে ঘুমিয়ে পড়েছে তখন মহিলা জবাব দিলেন আজকে রাতে খাবারের মতো আমার ঘরের মধ্যে কিছুই ছিল না বাচ্চারা পাশে কান্না করছিল বারবার আমার কাছে খাবার সাঁচছিল আমি নিরুপায় হয়ে গিয়েছিলাম কিভাবে কোথা থেকে বাচ্চাদের খাবার এনে দিব তাই তো ডেকসির মধ্যে কোনো একটা কিছু দিয়ে আমি নাড়াশড়া করে অভিনয় করেছিলাম আর বাচ্চাদেরকে বলছিলাম এই তো তোমাদের খাবার হয়ে আসছে একটু পরেই খাবার চলে আসবে তোমরা খেয়ে ঘুমাতে পারবে এই বলতে বলতে আমি অপেক্ষা করছিলাম যে কখন বাচ্চারা ঘুমিয়ে যাবে একটা পর্যায়ে বাচ্চারা ঘুমিয়ে যায় ওমর রাদি আল্লাহ তালহু মহিলার মুখে এমন কথা শুনে সেখান থেকে তাৎক্ষণিক বের হয়ে আসেন সেই রাতেই সরকারি কোষাগার থেকে আটার বস্তা নিয়ে একটি সিফাই দিয়ে সেই মহিলার বাড়িতে পৌঁছে দেন সেই মহিলা তখন রাত্রি বেলায় সেই আটা দিয়ে রুটি বানিয়ে তার ছেলেদেরকে ঘুম থেকে উঠিয়ে সেই রুটি খাওয়ালেন এবং আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন এবং আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করলেন এবং মুনা যাতে হজরত ওমর আনহুর জন্য দোয়া করলেন একদা ঈদের আগের দিন হজরতলাহ নিজ স্বামীকে বললেন আমাদের জন্য ঈদের জামা না হলেও চলবে কিন্তু ছোট্ট বাচ্চাটি ঈদের নতুন জামা কাপড় পরার জন্য কান্না করছে জবাবে আরব জাহানের শাসক হজরত ওমর রাজিউল্লা তালহু বললেন আমার তো নতুন জামা কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই তারপর হজরত ওমর রাজিউল্লাহ তালহু অর্থমন্ত্রী আবু উবায়দা আনহুর নিকট এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য সিটি পাঠালেন অর্দাহানের বাদশা হজরত ওমর রাদিউল্লাউ তালা আনহুর এমন সিটি পেয়ে আবু উবায়দা রাদি আল্লাহ তালা আনহু দুটি চোখের পানি ছেড়ে দিলেন তারপর তিনি বাহককে কোনো টাকা না দিয়ে ফেরত আরেকটি সিটি পাঠিয়ে দিলেন হযরত ওমর তালা আনহু সেই সিটি খুলে পড়লেন সেই সিটিতে লেখা ছিল হে আমিনুল মিনিন অগ্রিম বেতন নেওয়ার জন্য আপনাকে দুটি বিষয়ে ফয়সালায় আসতে হবে এক সেই মেয়াদ পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা আর দ্বিতীয়ত হল যদি বেঁচেও থাকেন তাহলে সেই মেয়াদ পর্যন্ত আরব জাহানের জনগণ আপনাকে ক্ষমতায় রাখবেন কিনা অর্থমন্ত্রী আবু উবায়দা রাদি আল্লাহ তালহুর এমন চিঠি পরে ওমর রাদি আল্লাহ তালানহু জবাবে কিছুই বললেন না তিনি এত পরিমাণে কাঁদছিলেন যে চোখের পানিতে তার দাড়ি মোবারক বিজে যাচ্ছিল এবং তিনি আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করলেন এমন যোগ্য একজন অর্থ মন্ত্রী মিলিয়ে দেওয়ার জন্য একদিন হজরত ওমর রাদি আল্লাহ আনহু মদিনার মরু দাঁড়িয়ে দুটি চোখের পানি সেরে অজরে কান্না করছেন তখন তার সাথে থাকা সাহাবিরা তাকে জিজ্ঞাসা করলেন হে আমিরুল মিনীন আপনি কাঁদেছেন কেন তখন ওমর রাদি আল্লাহতাল আনহু বললেন হে সাহাবিরা আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছেন এই মদিনার মরুপ্রান্তে প্রখর রোদের মধ্য আমি ছোটবেলায় উট চড়াতাম গরমে আমার মাথার গাম পা দিয়ে বের হত একটু ছায়ার জন্য উটের পেছনে গিয়ে বসতাম তখন উট মলত্যাগ করে আমার শরীর ভিজিয়ে দিত আমার মাথায় এসে তার মল পড়ত কতবার যে উটের মল মাথায় পড়েছে তার কোনো হিসেব নেই আমার বাবা শুধু আমাকে দিয়ে নয় আমার ফুফুদেরকে দিয়েও এই মরুভূমিতে বেড়ার পাল চড়াত আজকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছে আমার মতো একজন নিকৃষ্ট মানুষকে সেখান থেকে উঠিয়ে অর্ধ পৃথিবীর বাদেশা বানিয়েছেন সাহাবিরা রে আজকে এই মরুপ্রান্তে এসে আমার সেই ঘটনা মনে হতেই চোখ দিয়ে আপনা আপনি পানি গড়িয়ে পড়ছে পরের দিন সকালে ঘটে গেল আর এক ঘটনা হজরতল্লাহুর ছোট সেল আবদুল্লা আনহুকে বললেন আব্বাজান আমি আপনার কাছে একটা নালিশ নিয়ে এসেছি এই বিচার আপনাকে করতেই হবে বাবাগো আমি শুনেছি আপনার ভয়ে নাকি শয়তান পর্যন্ত রাস্তা সেরে দিত আমি এটাও শুনেছি যে আপনি নাকি বাঘের গালে থাপ্পড় মারতেন কিন্তু আপনার ছেলেকে কেউ অপমান করবে এটা আপনি কখনও গরদাস্ত করবেন না ওমর তখন বললেন আব্দুল্লাহ কি হয়েছে আমার কাছে সবকিছুই খুলে বলো তখন আব্দুল্লাহ বললেন আমাকে গোলামের গোলাম বলে গালি দিয়েছে। এই কথা শুনে হজরত ওমর আনহু অবাক হয়ে তার ছেলে আবদুল্লাহকে জিজ্ঞেস করলেন তুমি কি ঠিক শুনেছো যে তোমাকে হোসাইন গোলামের বাচ্চা গোলাম বলেছে জবাবে আবদুল্লাহ বললেন হ্যাঁ আমি ঠিকই শুনেছি হোসাইন আমাকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে তখন হযরত ওমর রাদী আল্লাহু তালা আনহু বললেন ঠিক আছে হোসাইন যদি তোমাকে এই কথা বলে থাকে তাহলে অবশ্যই হোসাইনের বিচার করা হবে পরের দিন হযরত ওমর রাদি আল্লাহু তালা আনহু নিজি হযরত আলী রাদী আল্লাহু আনহার বাড়িতে আসলেন তখন ওমরকে দেখে হযরত আলী রাদী আল্লাহু তালা আনহু বললেন হে ওমর আপনি হঠাৎ আমার বাড়িতে জবাবে হযরত ওমর বললেন আলী একটা দরকারে এসেছি তারপর ওমর হজরত জিজ্ঞেস করলেন আলী হাসান গড়ের মধ্যে আছে তারপরে হজরত আলী রাজি আল্লাহ তালহু ওমরের কাছে জানতে চাইলেন ওমর হোসাইন কে কি দরকার তখন হজরত ওমর রাদি আল্লাহ তালহু বললেন আলী হোসাইন আমার ছেলে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে তখন হজরত আলী বললেন ওমর হোসাইন তো এমন কথা বলতে পারে না ঠিক আছে যদি হোসাইন এই কথা বলে থাকে তাহলে তাকে ডেকে আনছি অতপর হযরত হুসাইন রাজি আল্লাহ তালহুকে ডেকে আনা হলো হুসাইন আসার পর হজরত আলী রাজি আল্লাহ তালহু হুসাইনকে জিজ্ঞেস করলেন হুসাইন তুমি কি ওমরের ছেলে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ জবাবে হযরত হুসাইন রাজি আল্লাহ আনহু বললেন হ্যাঁ আমি এই কথা বলেছি এই জবাব দিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ঘরের ভিতর চলে গেলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আলী রাদিয়াল্লাহু আল্লাহ আনহু কে বললেন আলী আমি এটার সঠিক বিচার করতে চাই তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বললেন বাদশা ব্যাপার এটা বাদ দিলে হয় না তখন হযরত ওমর বললেন আলী ব্যাপারটা যদি বাদ দেওয়ার মতো হতো তাহলে আমি নিজেই বাদ দিয়ে দিতাম আলী আগামী শুক্রবার নামাজের পর মসজিদে নববীতে এই বিচার হবে আপনি হুসাইনকে নিয়ে আসবেন এই কথা বলে ওমর ওমর আনহু চলে চলে গেলেন যাওয়ার পরে হযরত আলী রাজিউল্লাহ তালহু ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং হুসাইনের ঘরে গিয়ে জিজ্ঞেস করলেন হুসাইন তুমি ওমরের ছেলে আবদুল্লাহকে গোলামের বাদশা কেন বলেছ জবাবে হুসাইন রাদি আল্লাহ তালহু বললেন আমি যা সত্য তাই বলেছি তারপরে শুক্রবার দিন মসজিদে নবুবির মধ্য সমস্ত সাহাবিরা এবং মুসল্লিরা জামায়াত হল সাহাবিদের মধ্য কেউ কেউ বলাবলি করছিল আজকে কি জানি কি হয় কি বিচার জানি ওমর হুসাইনের করে যে হুসাইনকে বিশ্বনবী সাল আলাইহাসাল্লাম এত আদর করত এবং বলতো হুসাইন তুমি আমার আমি তোমার তোমাকে যে ভালোবাসবে সে যেন আমি রসুলকেই ভালোবাসল তোমাকে যে কষ্ট দিবে সে যেন আমি রসুলকেই কষ্ট দিল সেই হুসাইনের কি বিচার জানি ওমর করে জুমার নামাজ শেষে কিছু সাহাবিরা হজরত ওমরকে অনুরোধ করে বললেন হে আমিরুল মিনিন আপনি তো জানেন বিশ্বনবীর সল্লাহু আলাইহাসাল্লাম হুসাইনকে কতটা ভালোবাসতেন হুসাইনের বিচারটা বাদ দিলে হয় না তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবিদেরকে বললেন হে সাহাবিরা তোমরা যা জানো আমিও তা জানি কিন্তু কাল হাসুরের ময়দানে আল্লাহ পাক রব্বুর আলামিন যদি আমাকে এই বিচারের জন্য তার কাঠগড়ায় দাঁড় করায় তখন যদি আমি অপরাধী হয়ে যাই তাহলে সেদিন তোমরা পারবে কি আমাকে রক্ষা করতে হজরত ওমরের মুখে এমন কথা শুনে সমস্ত সাহাবিরা নিশ্চুপ হয়ে যায় তারপর বিচার কার্য শুরু হল মিম্বরে বসে হজরত হুসাইনকে উদ্দেশ্য করে বলতে লাগলেন হে হুসাইন আপনি কেন আমার ছেলেকে গোলামের বাচ্চা গোলাম বলেছেন তখন হজরত হুসাইন রাদিউল্লাহতাল আনহু জবাব দিলেন ওমর বড় কথা বলো না তুমি কি আমার নানার গোলামি করাই এই কথা শুনে হজরত ওমর তাল আনহু দুটি চোখের পানি গড়গড় করে সেরে দিলেন হজরত ওমর হুসাইনকে লক্ষ্য করে বললেন হুসাইন আপনি যে কথাটা বললেন এই কথাটা কি আপনি কোনো কাগজে লিখে দিতে পারবেন হুসাইন রাদি আল্লাহ আনহু জবাবে বললেন হ্যাঁ অবশ্যই লিখে দিতে পারব তারপর হুসাইন রাদি আল্লাহ তালহু কাগজে লিখলেন ওমর আমার নানার গোলামি করেছে বিদায় তার ছেলেকে আমি গোলামের বাচ্চা গোলাম বলেছি হজরত ওমর রাদি আল্লাহ আনহু কাগজের টুকরাটি হাতে নিয়ে একটা চিৎকার দিয়ে বললেন হে মসজিদে নবুবীর মুসল্লিরা ও আমার নবীর আদরের সাহাবিরা আজ থেকে আমি ওমরের আর ভয় নেই আমি ওমর যেদিন দুনিয়া থেকে যাব সেদিন তোমরা হুসাইনের লেখা এই কাগজটুকু আমার কাপনের দিবে আমার ঢুকিয়ে দিও কাল হাসরের ময়দানে যখন বিচার কার্য শুরু হবে তখন আমি ওমরের কোনো ইবাদত বন্দুকী যদি আল্লাহর দরবারে কবুল না হয় আর সেদিন যদি আমি বিপদে পড়ে যাই তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে হুসাইনের লেখা এই কাগজটুকু তুলে ধরে বলবো আল্লাহ হুসাইন বলেছে আমি তোমার বন্ধুর গোলামি করেছি এই জন্য হলেও আজকে তুমি আমাকে ক্ষমা করো সুবহান আল্লাহ সুবহান আল্লাহ তারপরে মসজিদে নবীর সকল মুসুলিরা একসাথে নারায় তাকবির দিয়ে উঠলেন হজরত ওমর রাজি আল্লাহ তালহুর শাসনকালে একদিন দুজন সহোদর ভাই এক বালককে টেনে হেসে নিয়ে আসলেন হজরত ওমর রাদি আল্লাহুর কাছে ওমর জিজ্ঞাসা করলেন কেন এই বালককে এমন ভাবে ধরে নিয়ে আসছ উত্তরে ওনারা বললেন এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে সাইয়েদেনা হজরত ওমর রাদি আল্লাহ তালহু তিনি বালককে বললেন আপনি কি সত্যি তাদের পিতাকে হত্যা করেছেন বালকটি বললেন হ্যাঁ আমি এই কাজ করেছি তবে তা ছিল দুর্ঘটনা বশত আমার উট তাদের বাগানে ঢুকে পড়ছিল তা দেখে তাদের পিতা একটি পাথর সুরে মারল যা উটের চোখে লাগে আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছে যা দেখে আমার অনেক রাগ হয়ে যায় এবং অন্য একটি পাথর নিয়ে আমি তার বাবার গায়ে সুরে মারি পাথরটি তার মাথায় লাগে এবং উনি ওখানেই মারা যান সাইদিনা ওমর রাজিউল্লাহ তালহ তখন দুই ভাইদেরকে বললেন আপনারা কি এই লোকটিকে ক্ষমা করবেন তখন দুই ভাই জবাব দিলেন না আমরা একে কোনোভাবেই ক্ষমা করব না আমরা আমার পিতার জানের বদলে এর জান চাই ওমর চাইহু তখন বালকটির কাছে জানতে চাইলেন আপনার কি কোনো শেষ ইচ্ছা আছে বালকটি বললেন আমার ছোট ভাইয়ের সম্পদ আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ আমার কাছে রেখে গিয়েছেন যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি আমি তিন দিন সময় চাই যাতে আমি সেই জিনিসগুলো আমার বাইকে দিয়ে আসতে পারি হে আমিরুল আপনি আমাকে বিশ্বাস করুন তখন ওমর হজরতলা তাল আনহু বললেন আমি আপনাকে বিশ্বাস করতে পারি যদি একজন জামিন জোগাড় করতে পারেন যিনি নিশ্চয়তা দেবেন যে আপনি ফিরে আসবেন বালকটি দরবারের চারদিকে তাকাল এত মানুষের মধ্যে কেউ তার জামিন হল হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠল সেই হাত মুবারকটি কার ছিল এটি বিশিষ্ট সাহাবি হজরত আবুজার গিফারি রাদি আল্লাহ তালহুর হাত ছিল আবুজর গিফারি রাদি আল্লাহ তালহু বললেন আমি তার জামিন হব প্রিয় দর্শক জানার বিষয় জামিন মানে হল যদি বালকটি ফিরে না আসে তাহলে বালকের পরিবর্তে হযরত আবুজর